স্কিন কেয়ারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিন্তু নাইট ক্রিম। নাইট ক্রিম আমরা প্রত্যেক দিন যদি আমাদের স্কিন কেয়ারে ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের ত্বকে যেমন বার্ধক্য আসবে না, সেরকমই ত্বকটা কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল হবে। সেরকম আজকের একটা নাইট ক্রিমের রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্র্যান্ড নেম হলো রেনি, আর এটা হলো Pink Therapy overnight jelly mask. এই প্রোডাক্টটার নন স্পন্সর রিভিউ শেয়ার করব। I hope ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলে যেও না। আর আমার এই চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো আজকে যে নাইট ক্রিমটা রিভিউ শেয়ার করছি সেটা হলো Renee Pink Therapy Hydrolyzed Collagen overnight sleep jelly mask. এটা সম্পর্কে কোম্পানি ক্লেম করছে যে এটা তোমাদের স্কিনে কোলাজেন প্রোডাকশান বুস্ট করবে, reduce signs of ageing, improve skin texture, skin ফার্মিংও হবে, এছাড়া ময়শ্চারাইজিং করবে, সুথিং করবে। সো এই ক্লেম কতটা সত্যি সেটা জানবো এই ভিডিওতে। ভিডিওটা একেবারেই স্কিপ করো না, ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই কিন্তু ইনফরমেটিভ হবে। সো প্রথমেই বলবো প্রোডাক্টের প্যাকেজিং এবং প্রাইস। প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ কার্ডবোর্ড বক্সের মধ্যে আসে এবং ভিতরে থাকে এরকম একটা জার। খুবই কিন্তু ভালো প্যাকেজিং। আর এর পঞ্চাশ গ্রামের দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টটা তোমরা অনলাইন এবং অফলাইন থেকে মানে লোকাল স্টোর থেকেও পেয়ে যাবে। অনলাইন থেকে যারা পারচেস করবে প্রোডাক্টের লিঙ্ক দেবো আমি ডিসক্রিপশান বক্সে, সেখান থেকেও কিন্তু অনায়াসে প্রোডাক্টটা পারচেস করতে পারো। আর এই যে মাস্কটা, এটা কিন্তু অনেকটাই জেল টাইপের একটা মাস্ক, আর এটা ডেলি বেসিকে কিন্তু রাত্রে ইউজ করতে হবে, মানে এটা একটা নাইট ক্রিম বলতে পারো। প্রোডাক্টটা মেন উমেন সবাই ব্যবহার করতে পারবে, আর এটা একটা অ্যাডাল্ট ক্রিম।
এর মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেটা কিন্তু মেনশান করা আছে। কোনো ইনগ্রিডিয়েন্টসে তোমাদের প্রবলেম হলে, মানে স্কিনে যদি অ্যালার্জি র্যাশের সমস্যা থাকে এরকম মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই প্রোডাক্টটা পারচেস করো না। আর এই প্রোডাক্টটার মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেটা হলো পেপটিডস আছে, এছাড়া নায়াসিনামাইড আছে, হাইড্রোলাইজড কোলাজেন এনরিচড, এইরকম অনেক ইনগ্রিডিয়েন্টস আছে। কোলাজেন আছে মানে তোমাদের স্কিনে এজিংয়ের সমস্যা হবে না, স্কিনটাকে অনেক বেশি টান টান ফার্মিং করবে। আর নায়াসিনামাইড আছে, স্কিনে দাগ ছোপগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। এছাড়া এটা কিন্তু ময়শ্চারাইজিংও করবে ক্রিমটা, নারিশমেন্ট দেবে, অনেক বেশি স্কিন রেডিয়েন্সও হবে, স্কিনে অনেক বেশি বেরিয়ারটাকে ইমপ্রুভ করবে, এছাড়া হাইড্রেশনও বুস্ট করবে। কোনোভাবে কিন্তু ড্রাই হতে দেবে না স্কিন, ইলাস্টিসিটিও ইমপ্রুভ করবে, স্কিনটা টাইটনেস হবে, এছাড়া স্কিন অনেক বেশি প্লাম্পি হবে। এটা সত্যি যে এই যে মাস্কটা, এটা যদি ডেলি বেসিকে তোমাদের স্কিনে ইউজ করো, মানে ফার্স্ট ইউজ থেকে তোমরা বুঝতে পারবে তোমাদের ত্বকটা কিন্তু অনেক বেশি গ্লোয়িং মনে হচ্ছে। সারা রাতের জন্য কিন্তু এটা তোমরা তোমাদের ফেসে অ্যাপ্লাই করবে, দেন সকালে তোমরা দেখবে ফেসটা অনেক বেশি গ্লোয়িং মনে হচ্ছে। কিছুদিন ইউজ করলে তোমরা বুঝতে পারবে রিঙ্কেল, ফাইন লাইনের সমস্যাগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। নতুন করে কোনো রকম ফাইন লাইন রিঙ্কেলের সমস্যা আর হবে না। এছাড়া যদি ডার্ক স্পটের সমস্যা থাকে, মানে পুরনো ডার্ক স্পট, দাগ ছোপ থাকে, সেটা কমতে একটু টাইম লাগবে, কিন্তু নতুন করে কোনো রকম দাগ ছোপ হতে দেবে না স্কিনে। স্কিনের বেরিয়ার ইমপ্রুভ করবে। এছাড়া আনইভেন স্কিন টোনটাকে কিন্তু ভীষণভাবে ইভেন করতেও হেল্প করবে। তোমাদের ত্বকে যদি কালো ছোপ পড়ে যায় সেটাকেও দূর করতে হেল্প করবে। আর এটা কিন্তু স্কিনে ইরিটেশনও হতে পারে, মানে যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু অবশ্যই প্যাচ টেস্ট করে প্রোডাক্টটা ইউজ করো। সেন্সিটিভ স্কিনে কিন্তু র্যাশ, ইরিটেশান, ইচি এরকম সমস্যা হতে পারে। যদি মনে হয় এরকম কোনো সমস্যা হচ্ছে তাহলে কিন্তু প্রোডাক্টটা একেবারেই ব্যবহার করো না। এই প্রোডাক্টটা all skin type company claim করছে, সমস্ত রকম স্কিনের জন্য ভালো, মানে dry skin, combination skin, sensitive skin. এছাড়া তোমাদের স্কিন যদি অয়েলি হয় তোমরা ইউজ করতে পারো। সেন্সিটিভ স্কিনে প্রথমেই যেমনটা বললাম প্যাচ টেস্ট কিন্তু মাস্ট। তাছাড়া আমি মনে করি কোনো নতুন প্রোডাক্ট স্কিনে ইউজ করার আগে অবশ্যই একটা প্যাচ টেস্ট করে নিতে হয়।
তা না হলে যদি কোনো প্রবলেম হয় দেখো পুরো ফেসটা কিন্তু খারাপ হয়ে যাবে। তার থেকে বরং তোমরা আগে একটা প্যাচ টেস্ট করো, কোনো রকম ইরিটেশন হলে অবশ্যই কিন্তু প্রোডাক্টটা ব্যবহার করো না। আর এটা ব্যবহার করার কিছু নিয়মও আছে। দেখো ফেসটাকে ভালো মতো ক্লিন করে অল ওভার ফেস এবং নেকে ডট ডট করে তোমরা কিন্তু এটা প্রথমে লাগাবে, দেন হালকা হাতে একটু ম্যাসাজ করবে। এভাবে রেখে দেবে ওভারনাইটের জন্য। অবশ্যই সকালে একটা সানস্ক্রিনও ব্যবহার করতে হবে। সানস্ক্রিন না ব্যবহার করলে দেখবে এই যে তোমরা প্রবলেমগুলোর জন্যে যে ক্রিম ব্যবহার করছো, সেটা নাইট ক্রিম হতে পারে, ডে ক্রিম হতে পারে, সেটা কিন্তু কোনোভাবে কমবে না, দিন দিন কিন্তু বাড়তে থাকবে। তাই সানস্ক্রিন কিন্তু সবারই ইউজ করা উচিত। প্রত্যেকে ডেলি লাইফে সানস্ক্রিন ইউজ করো, আমি বারবার বলি। সানস্ক্রিন ইউজ করলে এই যে এজিংয়ের সমস্যা কিংবা স্কিনটা গ্লোয়িং হচ্ছে না, দিন দিন গ্লোয়িং নষ্ট হয়ে যাচ্ছে, স্কিন কালো পড়ে যাচ্ছে, এগুলো সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে তোমরা যদি একটা সানস্ক্রিন ডেলি বেসিকে তোমাদের স্কিনে ইউজ করো। আর এই প্রোডাক্টটা ইউজ করলে অবশ্যই এটা অ্যাডাল্ট ক্রিম, প্রোডাক্টটা ইউজ করলে তোমরা কিছুদিনের মধ্যে কিন্তু রেজাল্ট দেখতে পাবে। I hope ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে প্রোডাক্টটা সম্পর্কে ডিটেলস ইনফরমেশান দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও এবং ভিডিওটা শেয়ার করতে পারো। আর তোমরা যদি এই প্রোডাক্টটা অলরেডি পারচেস করে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন রেজাল্ট পেয়েছো। আমি রিকমেন্ড করবো প্রোডাক্টটা পারচেস করার জন্য, খুবই ভালো একটা জেল বেস প্রোডাক্ট। স্কিনে ইউজ করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কুইক অ্যাবজর্ব করছে, স্কিন সফট স্মুথও হবে এবং কিন্তু গ্লোয়িংও হবে। আর এটা কিন্তু একটা ফিনিশিংটা ডিউই ফিনিশ দেয়, স্কিন টোনটাও অনেক বেশি ইমপ্রুভ করে। সো আমি সবসময়ই বলবো প্রোডাক্টটা অনেকটাই ভালো, ব্যবহার করে দেখতে পারো তোমরা। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।